আমরা জানি মেয়েদের থেকে ছেলেদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা খুব বেশি, কিন্তু কেন এমন হয়, এর পিছনে কি কারণ রয়েছে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরুষদের তুলনামূলকভাবে বেশি হার্ট অ্যাটাক হওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে। বিশেষজ্ঞরা বলেন, পুরুষদের হার্ট অ্যাটাকের হার বেশি হওয়ার নেপথ্য বেশ কয়েকটি কারণ রয়েছে, যেমন জীবনধারা, খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপ, মানসিক চাপ, বংশগতি ব্যাধি এগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে প্রধান কারণ হিসেবে ধরা যায় জীবনধারা। বেশিরভাগ পুরুষই নিয়মিত বেশি সময় বসে কাজ করেন এবং স্বাস্থ্যকর খাবার যেমন শাকসবজি এবং ফল খাওয়ার পরিবর্তে জাঙ্ক ফুডে লিপ্ত হন বেশি, যা শরীরে চর্বি বৃদ্ধির দিকে পরিচালিত করে, যার ফলে হৃৎপিণ্ডে পর্যাপ্ত রক্ত চলাচল করে না, হার্টে অক্সিজেনের সরবরাহ কমে যায়, এর ফলে হার্ট অ্যাটাক হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো মানসিক চাপ। পুরুষরা কঠোর পরিশ্রমী হওয়ার পাশাপাশি সর্বদা ভবিষ্যৎ নিয়ে চিন্তা ও মানসিক চাপের মধ্যে থাকেন। এই মানসিক চাপ হার্টের উপরে আরও চাপ দেয়, যা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। এই ধরনের পরিস্থিতিতে শোক এবং নেতিবাচক আবেগ হৃদস্পন্দন বৃদ্ধি করে এবং রক্তনালীগুলিকে সংকুচিত করে। শারীরিক নড়াচড়ার অভাব আরও একটি মূল কারণ। বেশিরভাগ পুরুষ অফিসে কাজ করে, চেয়ারে অনেক সময় বসে সময় ব্যয় করে, কিন্তু তারা ব্যায়াম করার কোনো সুযোগ পান না। শারীরিক ব্যায়ামের অভাবে শরীরে চর্বি জমে, যা হার্টের জন্য বিপজ্জনক। পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বেশি থাকে। এই হরমোনটি রক্তনালী সংকীর্ণ করে দেয় এবং হার্ট ডিজিজের ঝুঁকি বাড়ায়। ছেলেরা সাধারণত স্বাস্থ্যকর জীবনযাপন করার ক্ষেত্রে কম সচেতন। তারা ধূমপান, অ্যালকোহল এবং অস্বাস্থ্যকর খাবারের দিকে ঝুঁকতে পারে, যা হৃদরোগের জন্য ঝুঁকি বৃদ্ধি করে। মেয়েদের শরীরে এস্ট্রোজেনের উপস্থিতি বেশি থাকায় তাদের এটি সুরক্ষা দেয়। এই হরমোনটি রক্তনালীকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এটা তাহলে পরিষ্কার যে জীবনযাপন, হরমোন এবং মানসিক চাপের কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি ছেলেদের মধ্যে বেশি লক্ষ্য করা যায়। আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখতে নিয়মিত চেক আপ করুন এবং সচেতন থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।